গুড মর্নিং, সুপ্রভাত। সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। চট্টগ্রাম জেলা থেকে আমি লিমা, আমার নতুন আরও একটি ভ্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে বুধবার আর এখন ঘড়িতে সময় সকাল 10টা। কাল রাতে শুতে শুতে প্রায় 2টা বেজে গেছে। শুতে এসছি 2টায়, তার উপর আবার ফোনে ছেড়ে দিলাম সানডে সাসপেন্স। 1 ঘন্টা শুনলাম সানডে সাসপেন্স। সব মিলিয়ে প্রায় 3টা বেজে গেছে ঘুমোতে ঘুমোতে। তো অ্যাজ ইউজুয়াল ঘুম থেকে উঠতেও দেরি হয়ে গেছে। আর যারা সকাল সকাল কাজে বেরোবার তারা তো বেরিয়ে গেছে সকাল সকাল, তারা সকাল সকাল শুতে গেছে, সকাল সকাল উঠে কাজে বেরিয়ে গেছে। আর আমরা যারা ঘরে আছি তারা একটুখানি দেরি করেই ঘুম থেকে উঠলাম। তো বাচ্চাগুলো একে একে উঠছে, হাত মুখ ধুচ্ছে। আমি উঠে হচ্ছে বুদ্ধ বন্দনাটা করে চুলে চা বসিয়ে দিয়েছি, চা খাবো। চাটা খেয়ে তারপর অন্যান্য কাজকর্ম। আর এই বাসা আসার পর থেকে আমার সকালবেলা যে চায়েরটা নেশাটা সেটাও হয়ে গেছে। গ্রামে থাকতে তো রোজ সকালে চাটা নিয়মিত খাওয়া হতো না, কিন্তু এখানে আসার পর থেকে হয়ে গেছে। চলুন, আর আজকের ওয়েদার ক্লাউডি, কিন্তু ভীষণই গরম। কালকে রাতে গরমের জন্য ঘুমই হয়নি, প্রচুর গরম পড়ছে, প্রচুর। কিছু কাপড় ভিজিয়ে দিয়েছে, ওদের বাবার কাপড় আর হচ্ছে অ্যাঞ্জেলের কাপড়। কালকে গেছিলাম মন্দিরে, কালকে ছিল মধু পূর্ণিমা, এই জন্য বিহারে গেছিলাম। তো ওখানে গিয়ে যে ড্রেসটা পরে গেছিলো একদম চকলেট ফকলেট লাগিয়ে পুরো অবস্থা খারাপ করে দিয়েছে, এই জন্য হচ্ছে ধুতে হবে। তো চলুন সাথে থাকুন সারাদিন। আগে গিয়ে হচ্ছে চা খাবো, তারপর বাদ বাকি কাজকর্ম। আজকে ব্রেকফাস্ট হবে হচ্ছে বাকরখানি দিয়ে, তারপর হচ্ছে কেক আছে, কেক চা বাকরখানি এসবই সবাই খেয়ে নেবে। এখন হচ্ছে বসে খাবারটা খেয়ে নেব। চা নাস্তা করে হচ্ছে সবাইকে চা করে দিলাম। চায়ের ঝামেলা শেষ হওয়ার পর বসে কী কী রান্না হবে তার ব্যবস্থা করে নিয়েছি। ওদিকে দেখুন পিঠের উপর মার পড়ছে, বাচ্চাগুলো পড়তে বসে গেছে। আর এত ঝামেলা করছে পড়াশোনা করতে। রোববার থেকে তো নিয়মিত স্কুল শুরু হবে, তারপর সব ঠিক হয়ে যাবে। পাপড়ি নিয়ে বসেছে ওগুলোকে পড়াতে। চলুন দেখাই কি রান্না হবে আজকে, কি কি ব্যবস্থা করলাম, কাটাকাটি করলাম। চলুন, চুলোয় বসিয়ে দিলাম হচ্ছে আলু সেদ্ধ। আলু রান্না হবে পটল দিয়ে। ছোলার ডাল ভিজিয়ে দিয়েছি, ছোলার ডাল রান্না হবে চিকেনের হাড়গোড় দিয়ে। সলিড মাংস নেই এখানে, হাড়গোড়ই বেশি, এটা সবাই খেতে ভালোবাসে।
মুগ ডাল কিংবা ছোলার ডাল দিয়ে খেতে ভালো লাগে। তো এটা আজকে রান্না হবে, আর সবজি হবে একটা। আর কালকের অনেকটাই তরকারি আছে, তাই এবেলা আর কিছু রান্না বান্না হবে না। আগে যা আছে তা খাওয়া হোক, তারপর না হয় দেখা যাবে। আর এখানটা কেটে নিয়েছি পেঁয়াজ, ধনে পাতা। রান্না তো বসিয়ে দিলাম, একদিকে বসিয়ে দিলাম হচ্ছে আলু পটলের তরকারি, অন্যদিকে চিকেনটা হবে। আর যে কোনো রান্না একটুখানি আলু সেদ্ধ করে দিলে খেতে ভালো লাগে। বন্ধুরা, রান্না শেষ করে হচ্ছে চুলো মুছে নিলাম, কিছু একটা বাসন ছিল সেগুলো ধুয়ে নিলাম। এখন যাব স্নানে। তার আগে দেখিয়ে দিই আজকে রান্না বান্নার ফাইনাল লুক। এই হলো আলু পটলের তরকারি শুটকি দিয়ে, আর এখানটাই হলো ছোলার ডাল দিয়ে চিকেনের হাড়গোড়ের তরকারি, আর এখানটায় আছে কালকের একটুখানি তরকারি, এখানটায় হচ্ছে ছোট কচু আর আলুর তরকারি। চলুন এবার যাব স্নানে। বন্ধুরা, ঘড়ির কাঁটা প্রায় 2টার ঘরে, আর আমার স্নান হয়ে গেছে। বাচ্চারা একে একে স্নান করে নিচ্ছে, এতক্ষণ খেলছিল, এতক্ষণ ধরে বলছিলাম স্নান করতে, একজনও যাচ্ছে না, এইমাত্র একজন একজন ঢুকছে। সবার স্নান হয়ে গেলে হচ্ছে খাওয়া দাওয়া করে নেব। আর কালকে তো গেছিলাম বিহারে, মধু পূর্ণিমা যেহেতু ছিল, শহরে বেরিয়ে শহরের রাস্তাঘাট কিছুই আমি চিনতে পারছি না। পরিচিত রাস্তা হেঁটে গেছি, কিন্তু এখন যে ফ্লাইওভার হয়ে গেছে, ফ্লাইওভার হওয়াতে সবখানে রাস্তা পাল্টে গেছে, দোকানপাট কিছু ভেঙেছে, কিছু নতুন হয়েছে, মল হয়েছে। তো এই জন্যে একদম পুরো মাথা হাওলা ঝোলা হয়ে গেছিলো। শহরের চেহারা পুরো পাল্টে গেছে। গ্রামে থাকতে তো শহরে খুব একটা আসা হতো না, ওই বছরে 6 মাসে একটা বিয়ে বাড়ি পড়তো, আসতাম, খেয়ে দিয়ে আবার গাড়িতে করে চলে যেতাম এরকম। আর এখন শহরের রাস্তাঘাট কিছুই চিনতে পারছি না। আমি তো পারছি না, ওদের বাবার কাছেও নাকি সব একদম ওলট পালট লাগছে। সত্যি বলতে কি সব পাল্টে গেছে। সেই শহর আর এই শহর অনেকটাই পার্থক্য। আমার আগের শহরটাই ভালো লাগতো, বড় বড় বিলবোর্ড থাকতো, একদম বড় বড় ছবি দেখতে খুব ভালো লাগতো, মানে অন্যরকম চেহারা। এখন তো কোনো বিলবোর্ড নেই, পোস্টার নেই, পুরো রাস্তা পাল্টে গেছে, ফ্লাইওভার হয়ে গেছে, যানজট কমে গেছে, ভালো হয়েছে সব দিকে। কিন্তু তারপরেও পুরনো শহরটা, পুরনো শহরের চেহারাটা আমার ভালো লাগতো।
তো কালকে হালকা খাওয়া দাওয়া করেছি সবাই মিলে মলে গিয়ে, ভালোই কেটেছিল। কালকে তো কোনো ব্লগ করিনি, তাই শেয়ার করতে পারিনি কিছু। চলুন, খিদে খিদে পাচ্ছে সবার, স্নান হয়ে গেলে খাওয়া দাওয়া করে নেব। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধে 6:03। আর আজকে দুপুরে ঘুম টুম কি হয়নি গরমের জ্বালায়। তারপরে এই বাচ্চাগুলো নিজেরা তো ঘুমোচ্ছে না, তার উপর দুই বোনে মিলে এত চিৎকার চেঁচামেচি করছে, বাকি সবার ঘুম একদম সর্বনাশ হয়ে গেছে। তো এই মুহূর্তে আকাশ একটুখানি মেঘলা দেখা যাচ্ছে, যদি রাতের দিকে বৃষ্টি হয়, যদি উপরওয়ালার কৃপা হয় তো বৃষ্টি হবে, নয়তো আজকে রাতেও ঘুম কাবার। গরমে যাদের ঘুম কি জিনিস একদম উড়ে গেছে চোখ থেকে। আর এদিকে ম্যাচ দিয়ে রেডি হচ্ছেন, যাবেন হচ্ছে বাবার বাড়ি। কালকে আমার বাবার বাড়িতে অনুষ্ঠান আছে, একটু পরেই বেরোবেন, রেডি হচ্ছেন। দেখুন একটুখানি বসেছি, হাতেও ঘামছি, প্রচুর গরম, প্রচুর গরম। চলুন, সন্ধেবাতি দেয়া হয়ে গেছে, এখন একটুখানি চা খাবো সবাই বসে। সবাই তো একটু পর আসবে, যারা বাইরে কাজে গেছে সবাই একটু পর ফিরবে। চলুন। দেখুন বন্ধুরা, পূর্ণিমার চাঁদ দেখে মনে হচ্ছে আকাশে একটা সূর্য, একদম লাল টকটকে চাঁদ। যদিও আজকে পূর্ণিমা দ্বিতীয় দিন, গতকালকে পূর্ণিমা হয়ে গেছে, তারপরও একটু আগে হয়ে গেল এক পশলা বৃষ্টি। দেখতে পাচ্ছেন রাস্তাঘাট ভেজা, বৃষ্টির পর এই চাঁদটা উঠলো, কি যে ভালো লাগছে দেখতে। বন্ধুরা চা খাওয়া হয়ে গেল, আর এবার চুলোয় হচ্ছে বসিয়ে দিয়েছি তরকারি গরম করতে। আর এদিকে চায়ের সব কাপ টাপ ধোবো, তারপর চুলোয় হচ্ছে ভাতটা বসিয়ে দেবো। চলুন, আবার বাবলি জয়া আসলে ওদেরকে চা দিতে হবে। এদিকে ম্যাচ দিয়ে রেডি হয়ে বসে আছেন, ছোটো বোন আসবে, তারপর দুই বোন একসঙ্গে বেরোবেন। এদিকে আমার চুলোয় ভাতটাও প্রায় হওয়ার পথে, আর ভাসুর গেছেন হচ্ছে একটুখানি বাজারের দিকে, দেখি কি কি আনেন বাজার থেকে। যদি মাছ নিয়ে আসেন তাহলে আবার মাছ কাটতে হবে।
বন্ধুরা, ঘড়িতে সময় এখন রাত 8:45। আর দেখতে পাচ্ছেন কি পরিমাণ গরম পড়ছে, আমাকে দেখে বুঝতে পারবেন। পুরো শরীর ঘেমে ঘেমে একদম অবস্থা খারাপ হয়ে গেছে। রাতে শোয়ার আগে স্নান করে নেব, এখন করবো না, কারণ মাছ নিয়ে আসলে যদি মাছ ফাছ কাটতে হয়, একদম রাতে শোয়ার সময় স্নান করবো। চলুন, এদিকে বাচ্চাগুলো হচ্ছে হোমওয়ার্ক করতে বসে গেল। পাপড়ি দিয়েছে এতগুলো অঙ্ক অ্যাঞ্জেলকে, সেগুলো বসে বসে করছে। আন্টিরা পড়ছিল আর এই পিচ্চি এসে জিজ্ঞেস করছে, আন্টি তোমার পড়া শেষ? তারপর আন্টি দিল একটা কি
চকলেট ফিঙ্গার্স।
চকলেট ফিঙ্গার্স, সেটা হচ্ছে এখন বসে বসে খাচ্ছে। এই যে এদিকে তাকাও, কুরু কুরু কুরু, এদিকে তাকাও, হ্যালো বলো, হ্যালো হাই, তুই পড়তে বসেছো?
বলো লাইক সাবস্ক্রাইব করে দিন।
বলো আমার দিদার ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে দিন।
বলো লাইক সাবস্ক্রাইব করে দিন।
কি বললে কিছুই তো বুঝলো না।
দাও দাও।
লাইক সাবস্ক্রাইব করে দিন। সারাক্ষণ আন্টিদের নিয়ে থাকে, খেলতে থাকে। এই যে এই যে তুমি তোমার শেষ করো ফটাফট। এদিকে বাজার থেকে মাছ সবজি সব চলে এসছে, আর আজকে মাছ কেটে আনা হয়েছে। সঙ্গে এসেছে হচ্ছে তেলপটকা, এটা হচ্ছে রুই মাছ, আর এর মধ্যে হচ্ছে পোয়া মাছ। পোয়া মাছ অলরেডি ধুয়ে প্যাকেট করা হয়েছে। সব মাছ যাবে এখন ফ্রিজে, এই বেলা রান্না করার মতো কিছু নেই। তো এনেছে চিংড়ি মাছ, চিংড়ি মাছটা বাবলি কাটতে বসে গেছে। তো বন্ধুরা চলুন আজকে আমার বকবক এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ডে নেক্সট ভিডিওতে। টাটা।